প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পাবেন ঈদুল আজহার বোনাস অফার। বোনাস অফারে আপনাদের জন্য যে পণ্যগুলোর দাম কমছে সেই পণ্যগুলো আমরা জানিয়ে দিচ্ছি। প্রথমেই অবিশ্বাস্য কমে গেল চালের দাম। আমরা 3 দিন আগে আবার আমাদের নতুন চালের গাড়ি ঢুকেছে এবং আমরা কিছুটা সাশ্রয়ে এই চালগুলো সংগ্রহ করতে পেরেছি এবং এই চালগুলোর দাম আপনাদের জন্য দুর্দান্ত কমিয়ে দিতে পারলাম। চালের দাম ছিল হচ্ছে 1660 টাকা প্রতি বস্তা, 25 কেজির চিনি গুঁড়া সুগন্ধি পোলার চাল। এই যে পোলার চালগুলো খুবই উন্নত মানের পোলার চালগুলো, খুবই উন্নত মানের 90 ব্রি 90 ব্রি গোল্ডেন জাতের চিনি গুঁড়া পোলার চালগুলো প্রতি কেজির দাম ছিল, প্রতি বস্তার দাম ছিল হচ্ছে 1660 টাকা। 80 টাকা প্রতি বস্তার দাম কমে আপনারা আজকে থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র 1580 টাকায়। 1660 টাকার প্রতি বস্তা চাল আজ থেকে সংগ্রহ করতে পারছেন 1580 টাকায়। এছাড়া আপনারা যারা প্যাকেজ করে বিক্রি করবেন যে এক কেজি পোলার চাল 100 টাকায় কিনলে সঙ্গে পবিত্র ঈদের জন্য এক প্যাকেট সেমাই অথবা এক প্যাকেট নুডলস, 20 টাকার এক প্যাকেট নুডলস অথবা 25 টাকার এক প্যাকেট সেমাই ফ্রি, তারাও এই প্যাকেজগুলো সেলস করতে পারবেন। তাদের জন্য আগে প্যাকেজের প্রাইস ছিল হচ্ছে 80 টাকা, এখন সেমাই দিয়ে যদি প্যাকেজ করেন তাহলে পড়বে হচ্ছে 77 টাকা, আর যদি নুডলস দিয়ে করেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 76 টাকা। দুর্দান্ত কমে গেল হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন চালের দাম 1660 টাকার প্রতি বস্তা চাল, 25 কেজির প্রতি বস্তা চাল দাম কমে হয়ে গেল এখন হচ্ছে 1580 টাকা, অর্থাৎ প্রতি কেজি চালে কমে গেল হচ্ছে 3 টাকা 20 পয়সা। এইটা ছাড়াও আরো যে সমস্ত পণ্যের দাম কমছে আসেন আমি আপনাদেরকে দেখিয়ে দেই। সেটা হচ্ছে নুডলস। নুডলস দিয়ে সেমাই দিয়ে আমাদের যে প্যাকেজগুলো সাজানো আছে, নুডলস দিয়ে যে প্যাকেজগুলো সাজানো আছে, যেমন 5 প্যাকেট নুডলস 100 টাকায় কিনলে একটা ঝুড়ি, একটা বাটি নুডলস খাবার, একটা নুডলস খাবার কাটা চামচ এবং সঙ্গে একটা গোসল মগ। এই প্যাকেজটা যে আছে, এই প্যাকেজটা আগে যা দাম ছিল, আগে কত ছিল মূল্য, আগে মূল্য যেটা ছিল তার থেকে 2 টাকা কমে যাবে। এই প্যাকেজটার মূল্য হচ্ছে 2 টাকা কমে যাবে। এবং এটার পাশাপাশি যারা 2 প্যাকেট অথবা 4 প্যাকেট নুডলস ব্যবহার হয়েছে যে সমস্ত প্যাকেজগুলোতে, সেই প্যাকেজগুলোতে 5 প্যাকেটের নিচে যে নুডলস ব্যবহার হয়েছে সেই প্যাকেজগুলোতে দাম কমে যাবে হচ্ছে 1 টাকা করে। আর 5 প্যাকেট নুডলস যে প্যাকেজগুলো ব্যবহার হয়েছে সেই প্যাকেজগুলোর দাম কমে যাচ্ছে 2 টাকা করে। এছাড়াও দুর্দান্ত একটা অফার, এর আগের ভিডিওটিতে আপনারা দেখেছেন, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে যে লাইভ করেছিলাম এবং আমরা সেখান থেকে আপনাদের যে প্রাইস দিয়েছিলাম, 24 প্যাকেটের নুডলস, 24 প্যাকেটের এক কার্টুন নুডলস আপনাদের সরাসরি ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 180 টাকায়। আর এই যে 140 পিসের বস্তা আপনি সেমাই আমাদের কাছ থেকে সরাসরি ফ্যাক্টরি প্রাইজে নিতে পারবেন মাত্র মাত্র 1140 টাকায়। তবে সেই ক্ষেত্রে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নেবেন, ট্রান্সপোর্টে পৌঁছানো খরচ এবং ট্রান্সপোর্ট ভাড়া আপনাদেরকে প্রদান করতে হবে এবং সর্বনিম্ন 20,000 টাকার সেমাই নুডলস সংগ্রহ করতে হবে। সর্বনিম্ন 20,000 টাকার সেমাই এবং নুডলস সংগ্রহ করতে হবে এবং ভাড়া কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে যে ট্রান্সপোর্টে পৌঁছানো ভ্যান ভাড়া এবং ট্রান্সপোর্টের ভাড়া কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। প্রতি প্যাকেট নুডলসের এখন দাম আমাদের ঢাকা থেকে নিলে কত জানেন? 9 টাকা। আর যখন ফ্যাক্টরি থেকে নিবেন তখন আপনার কেনা পড়বে 60 টাকা 50 পয়সা। আপনি এক প্যাকেট সেমাই আমাদের কাছ থেকে নিলে এখন দাম কত জানেন? 10 টাকা। আর যখন সরাসরি ফ্যাক্টরি থেকে নিবেন দাম পড়বে 8 টাকা 50 পয়সা। কেন এইখানে কেন বেশি? আমরা কি বেশি নিচ্ছি না? বেশি নিচ্ছি না। আমাদেরকে এক বস্তা নুডলস আমরা যখন আমাদের ফ্যাক্টরি থেকে ঢাকাতে নিয়ে আসি তখন আমাদের খরচ যায় প্রায় 80 থেকে 100 টাকা। আবার যখন এটা আপনাদেরকে আবার পাঠাই তখনও খরচ যায় এটা 80 থেকে 120 টাকা। এই 200 থেকে 250 টাকা প্রতি বস্তায় কিন্তু আমাদের খরচ যায়। যদি আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে যখন নিবেন তখন কিন্তু আমরা এই খরচগুলো সমস্ত বাদ দিতে পারছি এবং একটা স্পেশাল প্রাইজও আপনাদেরকে দিতে পারছি। যার কারণে আপনারা যারা ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশের বৃহৎ পরিসরে নুডলস সেমাইয়ের ব্যবসা করেন তারা কিন্তু এখন থেকে অন্যান্য কোম্পানি থেকে বাদ দিয়ে শরীফ ট্রেডিং এর সঙ্গে ব্যবসা করতে পারবেন। কারণ শরীফ ট্রেডিং এর থেকে পণ্য নেবেন সারা বাংলাদেশের সবার থেকে কমে, কোনো ফ্যাক্টরি আপনাকে এই প্রাইজে পণ্য দিবে না। 100 গ্রাম ওজনের প্রতি প্যাকেট নুডলসের পারচেস প্রাইস কার্টুন মানে আপনার 180 টাকা। 180 টাকায়, মাত্র 180 টাকায় সংগ্রহ করবেন। আর সেমাই সংগ্রহ করবেন হচ্ছে 1140 টাকায়। এই প্রাইস ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের কোনো মানে আপনার হচ্ছে ব্যবসায়ী তো দূরে থাক, কোনো কারখানা পর্যন্ত আপনাকে দিবে না। কেন দিবে না আপনারা জানেন, মাঝে ময়দার দাম বেশ কিছু কমে গিয়েছিল, আমরা ফ্যাক্টরিকে মানে একটা বৃহৎ ময়দা কিনে দিয়েছিলাম এবং সেই ময়দাটা যতদিন পর্যন্ত আমাদের কাছে থাকছে আমরা যেই প্রাইস দিব আপনাকে সারা বাংলাদেশের কোনো ফ্যাক্টরি সেই প্রাইস আপনাকে দিতে পারবে না। আরো কি দাম কমে গেল ঈদ উপলক্ষে, কি বোনাস পাচ্ছেন ঈদ উপলক্ষে, আরো কি বোনাস পাচ্ছেন চলেন আমরা দেখে নেই। আপনারা জানেন সারা বাংলাদেশের সব থেকে সুন্দর সাবান হচ্ছে হকারি করে ফুটপাতে ফেরি করে বিক্রি হয় যে সাবানগুলো, ফেরি করে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে সাবানগুলো বিক্রি হয় তার মধ্যে সব থেকে বেটার সাবান হচ্ছে ফোরকানের ফিলবল, এই গায়ে মাখা গোসলের সাবান। এই গায়ে মাখা সুবাসিত সাবান ফ্লেভার দেখেন, এটা হচ্ছে লেমন ফ্লেভার, এখানে দেখেন এটা হচ্ছে জেসমিন ফ্লেভার, এখানে দেখেন এটা হচ্ছে রোজ ফ্লেভার, এখানে দেখেন এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। এছাড়াও আরো দুইটা ফ্লেভার রয়েছে, তাদের 6টা ফ্লেভার, 6টা কালার, 6টা আকর্ষণীয় মোড়কে মোড়ানো। এই সাবানের পাইকারি প্রাইস ছিল হচ্ছে 19 টাকা 50 পয়সা।
1000 পিসের কম নিলে, আর 1000 পিসের বেশি নিলে প্রাইস ছিল হচ্ছে 19 টাকা। 1 টাকা কমে প্রতি সাবানে কমে যাবে 1 টাকা, অর্থাৎ 4 প্যাকেট সাবান আপনারা যারা সারা বাংলাদেশে বিক্রি করছিলেন 100 টাকা করে, 100 টাকা করে সারা বাংলাদেশে ফেরি করে যারা বিক্রি করছিলেন তাদের কেনা পড়ছিল 78 টাকা। এখন যদি আপনি 1000 পিসের উপরে নেন তাহলে কেনা পড়বে মাত্র 72 টাকা। তো দেরি কেন, আপনি কিন্তু এখনই এই ঈদের বোনাস অফার নিয়ে আপনি কিন্তু আগামীকাল থেকেই হিউজ পরিমাণ পণ্য সংগ্রহ করে কিন্তু সেই পণ্য যে সাশ্রয় পেলেন সেটাই কিন্তু আপনার ঈদের বোনাস হয়ে যাবে। আপনি ঈদের মধ্যে যদি 1 লক্ষ টাকার মাল নেন, যদি শতকরায় দেখেন এটা কিনলে শতকরা কমে গেল কত, 5 টাকার উপরে, শতকরা প্রায় 6 টাকা কমে গেল। 1 লাখ টাকার সাবান যদি কিনেন আপনার কিন্তু 6000 টাকা সাশ্রয় হয়ে গেল। এটাই হচ্ছে আপনার ঈদের বোনাস দিল কোম্পানি। আপনার কিন্তু শ্যামাইয়ের প্যাকেজ কিনতে গেলে কিন্তু এরকম 2 টাকা 3 টাকা শতকরা কমে গেল, সেটাই কিন্তু আপনার ঈদের বোনাস হয়ে যাবে। চালে কিন্তু আপনার কমে গেল প্রতি বস্তায় 80 টাকা, অর্থাৎ 1 লাখ টাকার মাল কিনলে কিন্তু আপনার সেখানে 5 থেকে 10 হাজার টাকা সাশ্রয় হয়ে গেল। এটাই কিন্তু আপনার ঈদের বোনাস হয়ে যাবে। তো যারা এই ভিডিওটি দেখলেন ঝটপট আজকেই কিন্তু আপনাদের পণ্যটা পারচেজ শুরু করে দেন। আমাদের খোলা আছে 13 তারিখ পর্যন্ত। 13 তারিখের পরে কিন্তু বাংলাদেশের সমস্ত ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যাবে, আপনি কিন্তু চাইলেও পণ্য নিতে পারবেন না। অর্থাৎ ঈদের জন্য এবং ঈদের পরের জন্য যারা পণ্যগুলো পারচেজ করবেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে হাটে মাঠে ঘাটে প্রচার করে সাশ্রয়ী রেটে। আমাদের উদ্দেশ্য কি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের? শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের উদ্দেশ্য হচ্ছে এই সাবানটা উৎপাদন হয়েছে ধরে নেন 17 টাকায়। এই সাবানটা যখন মার্কেটিং করতে যাবে, এইটা আবার মার্কেটিং করতে আরো 17 টাকা খরচ হতো, 35 টাকা এই সাবানটা বিক্রি করতে হতো। তা আমাদের কাছ থেকে আমরা বিক্রি করার উদ্দেশ্যে কি হচ্ছে, আমরা এটা 20 পয়সা লাভ করে কি 50 পয়সা লাভ করে আমরা এটা বিক্রি করে দিচ্ছি 18 টাকায়। এই সাবানটা আপনারা বিক্রি করে দিচ্ছেন গ্রামে গঞ্জে হাটে বাজারে ঘুরে 25 টাকায়। তাহলে কি হলো, 35 টাকা সাবানটা শুধুমাত্র এই মধ্যস্বত্বভোগী কমিয়ে ফেলার কারণে 25 টাকায় মানুষের হাতে পৌঁছানো সম্ভব হলো। যে নুডলসটা আপনারা দেখা গেছে যে 10 টাকা হচ্ছে কোম্পানির উৎপাদন প্রাইস, আপনারা মার্কেট থেকে কিনছিলেন সেটা 20 টাকা, মধ্যস্বত্বভোগী কমিয়ে ফেলার কারণে 8 প্যাকেট, অর্থাৎ আপনি কোন মাত্র 12 টাকায় কিনে ফেলতে পারছেন সেই নুডলসটা, 13 টাকায় কিনে ফেলতে পারছেন সেই নুডলসটা। কারণ কি, আমরা মধ্যস্বত্বভোগী কমিয়ে কত কমে ভোক্তার কাছে পণ্য পৌঁছানো যায় আমরা সেই পলিসিটা নিয়েছি এবং সেই জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একটা হিউজ প্রোডাক্ট আপনারা কিনেন, আমরা বিক্রি করতে পারি। এই জন্য আমরা যে কোনো কোম্পানির কাছে গেলে আমাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকে। এই জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রাইস থাকে বাংলাদেশের সবার থেকে সবথেকে কম। আর এই সুযোগগুলো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে, আপনাদের কাছে যে বিল নাম্বার যাবে, যে বিল যাবে ওইখানে সরাসরি এমডি সাহেবের নাম্বার থাকে। যদি কোম্পানি সম্বন্ধে কোনো ক্লেম থাকে সেই ক্লেমগুলো আপনারা সরাসরি সেখানে জানাবেন। অনেকে আমাদের নামে আমি গতকালকেও দেখেছি যে একজন আমাদের সম্মানিত ভাই হচ্ছে ব্যাড কমেন্ট করেন। দেখেন, আমরা প্রায় 15 বছর যাবত একই অফিসে ব্যবসা করছি। আমাদের ট্রেড লাইসেন্সের বয়স 20 বছরের উপরে, এক অফিসে আছে 15 বছরের উপরে। যদি আমাদের ভিতরে কোনো ছলচাতুরি থাকতো, দুই নাম্বারই থাকতো, খারাপ থাকতো, তাহলে আমরা এক জায়গাতে এতদিন ব্যবসা করতে পারতাম না। হ্যাঁ, কেউ বলেছেন যে মাল, একজন কমেন্ট করেছেন মাল নিয়ে ফেরতের টাকা দেয় না। শরীফ ট্রেডিং ইন্টারন্যাশনালে এই রকমের রিপোর্ট কারো নামে নাই। হয়তো এরকম আপনি মালটা পাঠিয়েছেন, মালটা ট্রান্সপোর্টে আসবে, আমরা সেই মালটা বুঝ নিব এবং তার এক সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দিব। হয়তো কি হয়েছে, এক সপ্তাহের জায়গায় 10 দিন হতে পারে, এক সপ্তাহের জায়গায় 15 দিন কারো হয় নাই। আজ পর্যন্ত এই রিপোর্ট শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ব্যাপারে কেউ দিতে পারবে না। কেউ যদি দিতে পারেন তাকে সঙ্গে করে নিয়ে আসেন, যদি প্রমাণ যদি করতে পারেন আপনারা যেই টাকা পাবেন তার 10 গুণ টাকা কোম্পানি ফেরত দিয়ে দিবে। আমরা দুই নাম্বার কথা বলি না, মিথ্যা কথা বলি না, যেটা সত্য সেটা সবসময় বলি। হ্যাঁ, আপনাদের অনেক সময় কমপ্লেন থাকে, আমাদের অনেক হচ্ছে কর্মচারী ফোন দিলে হয়তো সবসময় মানুষের মন মেজাজ মস্তিষ্ক এক জায়গায় থাকে না, অনেক সময় দেখা যাচ্ছে একটা কথা আপনাদের খারাপ লাগতেই পারে। দেখেন না, এটা প্রতিষ্ঠান তো কর্মচারী দিয়ে চালাতে হয়, আমি মালিক, আমি তো একা সব কাজ করতে পারবো না। আবার আমি করলেও যে সবসময় আমার মন মেজাজ এক রকমের থাকবে এইটাও কথা না। তো যারা কন্টিনিউ ব্যবসা করেন অবশ্যই আমরা চেষ্টা করি তাদের সঙ্গে, তারা হচ্ছে আমাদের ভাই, তারা হচ্ছে আমাদের সন্তান, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, তাদেরকে বেস্ট পরামর্শগুলো দেওয়া, তাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়া, এবং যারা ব্যবসা করতে পারলেন না তাদের সঙ্গেও আমরা সেই সম্পর্কটা বজায় রাখি, কারণ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দুর্নাম বদনাম যেন কেউ করতে পারে না। তো যারা ব্যাড কমেন্ট করেন, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে আপনার কোনো লেনদেন হয় নাই, আপনারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে কোনোদিন আসেন নাই, কোনোদিন আমার সাথে আপনাদের কথা হয় নাই, এই জন্য আপনারা এটা করতে পারেন। যদি আমার সঙ্গে কখনো আপনাদের কথা হতো, যদি আপনি আমাদের সঙ্গে কোনোদিন একদিনও ব্যবসা করতেন, তাহলে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সম্বন্ধে কেউ ব্যাড কমেন্ট করতে পারতেন না। আবার এরকমও কিছু ব্যাপার আছে, আমাদের কিছু কর্মচারী, আমরা কিছু কর্মচারীকে বের করে দিয়েছি বিভিন্ন অপকর্মের দায়ে। এখান থেকে বিভিন্ন লোকজন যারা আমাদের এখান থেকে পণ্য দিত অথবা পণ্য নিত, আমাদের এখানকার কিছু হকার টকার এই ধরনের লোকজন মনে করেন যে নতুন ব্যবসায় সম্পৃক্ত হয়েছে, তারা আমাদের ভিডিওতে এসে দুই একটা ব্যাড কমেন্ট করেন। তো বলতেছি হচ্ছে শরীফ ট্রেডিং হচ্ছে একটা সমুদ্র, এখান থেকে দুই এক মগ পানি নিয়ে অথবা দুই একটা ব্যাড কমেন্ট করে শরীফ ট্রেডিং এর কোনো ক্ষতি কেউ করতে পারবেন না। আর শরীফ ট্রেডিং এর সঙ্গে একদিন যিনি ব্যবসা করবেন তিনি শরীফ ট্রেডিং এর নামে কোনো প্রকার বদনাম করতে পারবেন না। এইটা আমাদের কনফিডেন্স, আমাদের বিশ্বাস। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আবারও কথা হবে কোনো ভিডিওতে। যদি কারো কোনো কমপ্লেন থাকে, আপনার কাছে যে বিল নাম্বার যায় সেই বিলে সরাসরি এমডি সাহেবের নাম্বার থাকে, আপনি সরাসরি সেখানে ফোন করে কমপ্লেন করবেন। আপনার মানে 2 ঘন্টার মধ্যে আপনার সেই কমপ্লেনের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই আপনারা ঈদের এই ঈদুল আজহা উপলক্ষে, কোরবানির ঈদ উপলক্ষে কোম্পানি যে বোনাস অফার দিল, সেই অফারটি লুফে নিয়ে বেশি বেশি পণ্য সংগ্রহ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।